তো গাইস, আমরা গান বাড়ি চলি আসলাম, দেখি পাওয়া যাচ্ছেন কাওয়ালাং বিছনে করে নাই। তো এই যে একজন এটি বিছনে করবে, এটি একজন বিছনে করবে। এ শ্রীবাস, এই পাশে আইসো সবাই, এটে বিছনে করা লাগবে। অত্তি চলবে না, এত্তি উত্তি চলবে না, এটে জায়গা হবে সবারে।
সেই হিসেবে না গাড়িগুলো এবার তো একটা থেকে আমার এখানে।
তো গাইস দেখো, এই যে প্যান্ডেল গানের। তো দেখো, আজকে আমার নতুন দাদা চলে ইচ্ছে, কৃষ্ণ দা। তো এই দাদা কোটে দেখছেন কমেন্ট করে জানাবেন। তো এই হচ্ছে দীপঙ্কর, এই হচ্ছে আমার
এই হিজড়া।
ইয়া হচ্ছে, ইয়ার নাম হচ্ছে সুজন, ইয়ার নাম হচ্ছে দীপঙ্কর। ছি, ছি, ছি। তুই মালা নিছিস, সাধু হছিস, কি হলে হিজড়ে টিজড়ে কইস? ওই দিয়া রানা, ওই রানা।
এত রাতে ফোন করছে, ওইটা গান। এই গান, এইটি করে দেওয়ার উদ্দেশ্য কি জানেন? এখানকার চেনা পরিচিত বেশি। এটি দেখি মনে করো, এই যে মনে করো দিনকের মানে খবর আসে।
ওই ওটা না খাও, আজকে প্রথম খান।
আসলে বাড়িয়া বাড়িয়া মন ভালো না থাকলে গান ভালো লাগে।
আর হচ্ছে মাইক সেটটাও কেমন হয়েছে?
হাই গাইস, মোর লিপস্টিক নাই,
লিপস্টিক কি হবে?
শুকনি লিপস্টিক নিয়ে আপনি
ও গান বলে খারাপ হবে না, ভালো হবে।
কাজ জানে, তোমরাই জানো না দর্শক জানে। তো হাই গাইস, 4টে বাজে, আমার এলাং গান শেষ হয় নাই। তো দেখো আমার মনসা বিড়ি খাওয়া লাগছে, তোমাকে শেয়ার করি। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করং ভালো আছেন। তো গান শেষ হয়ে গেছে। তো দেখো মেকআপ তুলছে সবাই। তো এই যে মনসা এলাং মেকআপ তোলে নাই, গেঞ্জি গেঞ্জি বসে গেছে। তো ওই যে একজন মেকআপ তুলছে, টোপলা কোটে লাগছে। তারপরে এই যে দেখো তোমার দাদা টোপলা কোটে লাগছে।
সামন ক্যামেরা করে। হ্যাঁ? সামন ক্যামেরা। হাই কেমন আছো গাইস?
সারা রাত গান করতে করতে
ভালো আছো? দেখো হিজড়াকে দেখো।
তো গাইস, সারা রাত্রি গান করতে করতে এমন অবস্থা, আর কথা কওয়ার ইচ্ছা করে না।
দেখো গাইস, এটা আমার বোন হয় না ভাই হয়, তোমরা সবাই কমেন্ট করে জানাবে। তো আমার বোন
তা আজকে কম গাইস, এটা আমার কি হয়, তো তোমরা কমেন্ট করে জানাবেন।
এটা ভাগনা হয়, এটা আমার মা, ছোট মা।
খারাপ দেখা পায়।
ওই ভিডিও ছাড়বে না, ওই ভিডিও ছাড়বে না, ওটা কাটি দিব, ওই জন্য তো, ওই জন্য।
ভাই, ওই যে একদিন ভাইরাল ভিডিওটা ছাড়ছিলাম।
হ্যাঁ, ওই ডিরেক্টরটা।
তা গাইস, আমার ব্লগটা সম্পূর্ণ দেখবেন। টাটা, শুভ সকাল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
যেটা এখন ভাইরাল ভিডিও ছাড়ছি।